হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি খুবই কার্যকর এবং প্রাকৃতিক হোমমেড শ্যাম্পু করা তৈরি পদ্ধতি নিয়ে আসলাম। এই শ্যাম্পু তৈরি করতে আমি ব্যবহার করব জবা ফুল, চা পাতা এবং নারিকেল তেল। এই উপাদানগুলো আপনার চুলের জন্য কতটা উপকারী সেটা আমরা আজ দেখব। তাই প্রথমে একটি প্যান নিয়ে নিলাম। প্যানের ভিতরে নিয়ে নেব জবা ফুল। এটি চুলের বৃদ্ধি ও শক্তি বৃদ্ধি করে। জবা ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চুলের গোড়া শক্তি করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। তাই আমরা 3টে জবা ফুল নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিব চা পাতা। চা পাতা মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা চুলের স্বাস্থ্য উন্নতি করে এবং চুলের শাইনও বাড়ায়। তাই আমরা অ্যাড করে নিলাম 2 চা চামচ চা পাতা। এরপরে অ্যাড করে নিব 2 কাপ পরিমাণ মতো ফ্রেশ ওয়াটার। এরপরে এই দুটি উপাদান একত্র করে কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। হাতে একটু পরিমাণ মতো সময় নিয়ে আমরা এটাকে জাল করে নেব। 5 থেকে 10 মিনিট ধরে জাল করে নেব। জাল করার পরে এটা দেখাই যাচ্ছে কত সুন্দর হয়ে আসতেছে এবং এটি ব্যবহারের পরও আপনি দেখতে পারবেন আপনার চুল কোমল, মসৃণ এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। তাই আমরা আর বেশি দেরি না করে এটাকে সুন্দর করে জাল করে নিব। জাল করার পরে এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে একটা ছেঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিব। এবার আমাদের এটি ছেঁকে নেওয়া শেষ। এরপরে অ্যাড করে নেব একটা মিনি প্যাক শ্যাম্পু। আপনাদের হাতের কাছে যেই শ্যাম্পু আছে ওইগুলাই ব্যবহার করতেন। এরপরে অ্যাড করে নিব কোকোনাট অয়েল। 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল অ্যাড করে নিলাম। নারিকেল তেল চুলকে সুরক্ষা দেয় এবং শাইন বাড়াতে সাহায্য করে। এই উপকরণগুলো সুন্দর করে মিক্স করে নিব। 2 মিনিট ধরে মিক্স করে নিলাম। তো এখন থেকে আপনি নিজেই ঘরোয়া উপায়ে চুলের যত্ন নিতে পারবেন। প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করে আপনার চুলকে সুস্থ, সুন্দর ও ঝলমলে রাখতে পারবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের শ্যাম্পুটি রেডি করা হয়ে গেছে। এটা এবার ব্যবহারের পালা। আপনি আপনার চুলের ত্বকে খুব সুন্দর করে লাগিয়ে নেবেন এবং লাগানোর পরে 30 মিনিটের মতো রেখে দিবেন। রেখে দেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। দেখতে পাবেন আপনার চুল কোমল, মসৃণ এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে 2 বার ব্যবহার করুন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।